Hello everyone, welcome to another mini vlog. আজকে যাবো একটু Spencer's-এ, কয়েকটা জিনিস কেনার আছে। ভাবলাম একটা ভ্লগ বানাই। I hope তোমাদের ভ্লগটা দেখতে আজকে খুব ভালো লাগবে। তাহলে চলো Spencer's-এ যাওয়া যাক। বেশি রাস্তায় জ্যাম ছিল না, তাড়াতাড়ি পৌঁছে গেছি। আজকে একটু তাড়াতাড়ি Spencer's-এ এসেছি, খুব একটা তাড়াতাড়ি নয়, তখন বাজে এইট থার্টি। প্রথমেই চলে যাব ওপরে। ওপর থেকে ওপরে সেকশন থেকে যা যা কেনার সেগুলো নিয়ে তারপর একবারে নিচে গিয়ে fresh fruits, vegetables, nuts, seeds এসব কিনবো। এখন আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, আমার আর চিন্তা নেই, সব কিছু আমাকে পুরো রেডি করে দেয়। আমি বললাম যা কিনবো তো একটা কার্ট নিয়ে আয়, ঠিক খুঁজে খুঁজে একটা কার্ট নিয়ে চলে এসছে। আর আমার কিসের চিন্তা, এই তো আবার কার্টটা নিজে নিজেই নিয়ে যাচ্ছে, আমাকে ধরতেও হচ্ছে না। চলো ঝটপট করে এবার কিনে নেওয়া যাক। লাইক এভরি মান্থ আমার স্কচ ব্রাইটের দরকার হবেই। হাউস হেল্প দিদিও শেষ করে দেয়, আর আমিও বাসন মাজতে পার্সোনালি খুব পছন্দ করি, তো আমারও ওই স্কচ ব্রাইট ঘষে ঘষে শেষ করে দিই, প্রতি মাসে আমার নিতেই হয়। এবার নিয়ে নেবো লাইজল। লাইজলের এই কালারটা, মানে ম্যাজেন্টা কালারটার স্মেল সব থেকে ভালো লাগে আমার। আবার ফ্লোর ক্লিনারের মধ্যে একটু যদি ভালো স্মেল না হয় না, সেগুলো আমার পছন্দ হয় না। আরেকটা ফিনাইলও আমি ইউজ করি, একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো, এত ভালো স্মেল কি বলবো। সেদিন আমার বর একটা প্যান্টও কিনেছিল, সেটাও রেখে দিলাম কার্টে। সেদিন Spencer's-এ গিয়ে একটা জিনিস দেখলাম, আমরা তো ভীম লিকুইড দিয়ে বাসন মাজি, কিন্তু ভীমেরই একটা বার করেছে ফ্লোর ক্লিনার। ভাবলাম নতুন একটা জিনিস ট্রাই করে দেখি, গন্ধটাও বেশ ভালো লাগলো, ওপর দিয়ে যেটুকু পাওয়া যায় গন্ধটাও বেশ ভালো লাগলো, ভাবলাম ট্রাই করে দেখি। এটা ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেবো কেমন লাগলো। এরপর একটা ভীম লিকুইড নিয়ে নেবো। যাই হোক ওই শক্তি, প্রিল অনেক কিছু আমি ইউজ করে দেখেছি, বাট ভীম লিকুইডই সব থেকে আমার বেস্ট লাগে। এরপর নিয়ে নেবো একটা কিচেন সিজার। যতবারই কিচেন সিজার নিই সেটা নয় মেয়ে নিয়ে যায়, নয় আমার বর নিয়ে যায়। কিচেনে কখন আর থাকে না, ওই ধনে পাতা কাটতে বা অনেক সময় লঙ্কার বোটা কাটতে লাগে। নিয়ে নিলাম একটা কিচেন সিজার। এরপর নিয়ে নেব তিনটে কিচেন টাওয়েলস। এই সেটগুলোর মধ্যে তিনটে করে কিচেন টাওয়েলস থাকে। এগুলো কি হয়, কিচেন টাওয়েলস অনেক দিন ধরে ইউজ করতে করতে না ছিঁড়ে যায়, ওগুলো আর ইউজ করা যায় না। এরপর আমার কফি মাগ কেনার ছিল, তো আমি চেক আউট করছিলাম পছন্দ মতো পাই কিনা। অনেক খুঁজলাম, কিছু কিছু কফি মাগ সত্যি খুব পছন্দ হয়েছিল, বাট ওই সিলভার কোটিং টাইপের না একটা ছিল, ওই কোটিংটা না বাসন মাজলে পর ডিশওয়াশারে দাও বা হাত দিয়ে মাজো, যাই করো না কেন, ওই কোটিংটা কিন্তু উঠে যায়। তো আমি এমন কিছু খুঁজছিলাম যে বাসন মাজার পরও যাতে ইনট্যাক্ট থাকে। অনেক খুঁজে এই যে এইগুলো খুব পছন্দ হয়েছিল, বাট এই যে দেখছো না এই গোল্ডেন কালারের এই বর্ডারটা, এটা কদিন বাদে মাজতে মাজতে উঠে যায়, তখন দেখতে খুব খারাপ লাগে। অনেক খোঁজার পর এটা পেলাম, এটার দুটো নিয়ে নিয়েছিলাম। কালারটা দেখো বেশ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আমার রোজ রোজ মানে কফি, নিউ কফি মাগে খেতে খুব ভালো লাগে, বাট হয় না ওই একটাই খাই, সেটা মাজতে মাজতে অর্ধেক কালার উঠে গেছে। চলো কফি মাগ নিয়ে নিলাম দুটো। এবার দেখলাম এই প্লেটসগুলো খুব পছন্দ হলো, কেউ বাড়িতে এলে অনেক সময় মিষ্টি দেওয়ার জন্য ইউজ করা যেতে পারে। বড় প্লেটস ঠিক আছে, খাবারের প্লেটস, কিন্তু ছোট কিছু জিনিস দেওয়ার জন্য ফিশ ফ্রাই বলো বা মিষ্টি দেওয়ার জন্য এই প্লেটসগুলো একদম ভালো। তো আমি নিয়ে নিয়েছিলাম চারটে প্লেটস। মেয়ে এদিকে সমানে পাগল করে দিচ্ছে, আমাকে কিছু কিনে দেবে না, আমাকে কিছু কিনে দেবে না।
চাই প্লেডো, ঘর নোংরা করবে, আমি তো দেবো না। আমার সঙ্গে ছোট একটা ফাইট হয়ে গেল, অনেক কষ্টে কনভিন্স করলাম, চল বুকস কেন বা কালার্স কেন, তাহলে আমি কিনে দিচ্ছি, বাট ওই প্লেডো বা ওই কি বলে ওগুলোকে, ক্লে দিয়ে খেলে, ওই ক্লেগুলো খালি ঘর নোংরা করে আর ব্যাস একদিন খেললো তারপর ফেলে দেয়। অনেক কষ্টে কনভিন্স করিয়েছি, এটা কিনেছে।
ঠিক আছে, নিয়ে নে, নিয়ে রাখ, রাখ রাখ। তুই হ্যাপি তো? ঠিক আছে।
এরপর নিয়ে নিলাম বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে বোরোলিন। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় বোরোলিন আমি ইউজ করি। ওই যতই কোল্ড ক্রিম আসুক না কেন বোরোলিনের জায়গা কেউ নিতে পারবে না। এরপর নিয়ে নিলাম এই নিভিয়ার এই বডি ওয়াশটা, যদিও আমি ব্রিটিশ রোজ যেটা হচ্ছে বডি শপে সেটা ইউজ করি, স্মেলটা এত ভালো, বাট এটারও স্মেল খুব ভালো, সেজন্য ইউজ করি। এরপর নিয়ে নিলাম একটা বডি লোশন। এখন তো মানে গরমকাল তাও ঠোঁট ফাটে, গরমকাল তাও হাত ড্রাই হয়, পা ড্রাই হয়, কি বলবো, এখন আর সেই শীতকালে কোল্ড ক্রিম মাখবো সেই দিন আর নেই, সবসময় একটা মানে লোশন বডিতে লাগাতে হয়। এইবার নিচে চলে যাব, ব্যাস দেখো কি করছে, সারাক্ষণ এরকম বাদরামো করে, পড়ে যায় কতবার, ব্যথা পায়, কিন্তু তাও কোনো শিক্ষা নেই। এবার নিচে চলে এলাম, এই সেকশনটায় এলেই আমার মেয়ের খিদে পেয়ে যায়, মানে এখানে সব মোমো, তারপর নুডলস, তারপর কি বলে পাওভাজি, কেকস, এগুলোর দোকান আছে। তো এগুলো দেখেই ওর খিদে পেয়ে যায়, বাট ওকে কিছু দেবো না, আর আমরাও নিজেরাও কিছু খাবো না, আগে থেকেই ঠিক করে এসেছিলাম। প্রথমেই নিয়ে নেব মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল বাড়িতে শেষ হয়ে গেছে, তাই নিয়ে নিই, ব্লিঙ্কিটে আর অর্ডার দিতে হবে না, এখান থেকেই নিয়ে নিলাম এই মাস্টার্ড অয়েলটা। এরপর চলে যাব নাটস অ্যান্ড সিডসের সেকশনে, তার আগে নিয়ে নিলাম এই মাসুর ডালটা। এইপর চলে গেলাম সানফ্লাওয়ার সিডস নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব চিয়া সিডস। এরপর নিয়ে নিলাম পাম্পকিন সিডস। প্রতি মাসে আর যাই না লাগুক এই সিডস আর নাটস কিনতে কিনতে আমি শেষ। আচ্ছা, এবার নিয়ে নিলাম পিনাটস। পিনাটসও রোজ খাই, বহু বছর হয়ে গেছে আমি নাটস অ্যান্ড সিডস খেয়ে যাচ্ছি। হেলথ বেনিফিটস তো প্রচুর আছে, বাট কী আছে জানি না, বাট এখন তো পুরো হ্যাবিট হয়ে গেছে। মেয়ে হেল্প করছে, মেয়ে বলছে তোমার কী কী লাগবে বলো, আমি সেখানে কার্ডটা নিয়ে যাচ্ছি। এইবার নিয়ে নেব আমন্ড, পেয়ে গেছি আমন্ড, নিয়ে নিলাম আমন্ড, রেখে দেবো কার্টে। এরপর নিয়ে নেব ক্যাশিউ। ক্যাশিউ খাই কিন্তু দু থেকে তিনটে, তার থেকে বেশি আমি ক্যাশিউ খাই না। ক্যাশিউও ওভারনাইট সোক করে খাই, খালি আমি পিস্তা আর ওয়ালনাট এই দুটো সোক করি না। এইবার নিয়ে নেব এই গ্রিন রেইজিন, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। গ্রিন রেইজিনটা খেতে কিন্তু খুব ভালো, এটা ওভারনাইট সোক করে রাখবে, পরের দিন সকালবেলা খেয়ে নেবে তিন থেকে চারটে, খেতে সত্যি খুব ভালো।
চলো এইবার চলে যাব আমার ফেভারিট সেকশনে, that is fresh fruits and vegetables. কিন্তু আনফর্চুনেটলি সেদিন কিন্তু খুব একটা ফ্রেশ ভেজিটেবলস পাইনি। শাক খুঁজছিলাম, একটা লাল শাক পেয়েছি, একটাই লাল শাক ছিল, আর দুটো প্যাকেট পালং শাক পেয়েছি। যা পাওয়া যায় তাই লাভ, সেটাই নিয়ে নিলাম। মেয়ে ড্রাগন ফ্রুট, তারপর ব্লুবেরিজ খেতে চাইছিল, কিন্তু একদম বাজে ছিল, মানে নষ্ট হয়ে গেছে, তাই আর কিনলাম না। নিয়ে নিলাম কুমড়ো, কুমড়োটা বেশ ফ্রেশ ছিল, তাই কুমড়ো নিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম একটা অ্যাভোকাডো, যেহেতু ড্রাগন ফ্রুট পাইনি, মেয়েকে খুশি করার জন্য মেয়েকে একটা অ্যাভোকাডো কিনে দিয়েছিলাম। ব্যাস মোটামুটি আমার কেনা হয়ে গেছে। এবার চলে গেলাম বিলিং সেকশনে। খুব একটা রাত হয়নি, মানে আমাদের কাছে খুব একটা রাত হয়নি, অন্যদিন যত রাতে ফিরি তখন বাজে পৌনে দশটা। তাড়াতাড়ি বেশ বিলিংটা হয়ে গেল, এবার বাড়ি যাওয়া যাক। আর কটা জিনিসও কেনার ছিল, বাট কী অসুবিধা হয় জানো তো, ওই খুঁজে খুঁজে বার করা, হাজার খোঁজার পরও পাচ্ছি না কোথায় আছে, আর একজনও নেই ওখানে হেল্প করার মতো যাকে গিয়ে বলবো যে দাদা একটু খুঁজে দিন কোথায় আছে। মানে খুব ক আগে অনেক এমপ্লয়িজরা ছিল, আমি জানি না কেন এখন এত এমপ্লয়িজরা কমে গেছে, কাউকে খুঁজে পেলাম না ওই সেকশনটায়। নাটস অ্যান্ড সিডসের মধ্যে অনেক কিছু কেনার ছিল, বাট যেহেতু ওখানে কেউ অ্যাভেলেবেল ছিলেন না, তাই ভাবলাম ঠিক আছে ওগুলো ব্লিঙ্কিটে অর্ডার করে দেবো। এমনি যেসব জিনিস কিনেছি সবকটাই ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল, বাট আমার ওই বাজার করতে ভালো লাগে, সেই জন্যই এখানে আসা, আর কিছুই না। বাইরে বেরিয়ে মেয়েকে বললাম এই শোন আমাকে কটা ফটো তুলে দে তো, ও রাজি হয়ে গেল, কারণ ওকে একটা কিটক্যাট কিনে দিয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি, বাট ও একটা ওই রাসবেরি ফ্লেভারের কিটক্যাট রয়েছে সেটা কিন্তু কিনেছে। ওকে দিয়ে চার পাঁচটা ফটো তুলিয়ে নিলাম। ওর বাবা এই সুযোগে গাড়িটা নিয়ে চলে এসেছে, এইবার রেখে দেবো ডিকিতে। আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও কিন্তু। আজকের ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, ফলো করে দিও আর কমেন্ট করে দিও। টাটা।